বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর কন্যা হিসেবে সে বাপের নামের জন্যে বঙ্গবন্ধুর কন্যা সে বাংলাদেশকে সে যে তিল তিল করে এই বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে সে যেভাবে দাঁড় করিয়েছে, সেই জন্যে আমি এই নালিতাবাড়ী উপজেলা পরিষদের আপনারা নির্বাচিত চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেছেন, এই নালিতাবাড়ী উপজেলা পরিষদ উপজেলা সর্বস্তরের মানুষের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই বাংলাদেশকে একটি শান্তি এবং সুশিক্ষায় শিক্ষিত, স্বাস্থ্য খাত থেকে শুরু করে সকল খাতকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে চিন্তা করছে এবং আগামী দিনে 100% এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে, সেই জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা। আমাদের নকলা নালিতাবাড়ির অভিভাবক অগ্নিকন্যা বেগম মতিয়া চৌধুরী মতিয়া আপা, যিনি সারাটি জীবন দেশ এবং দেশের জনগণের জন্য পরিশ্রম করে গেছে। যেখানে দুর্নীতি, যেখানে অন্যায়, সেখানে মতিয়া চৌধুরী মতিয়া আপা প্রতিরোধ গড়ে তুলেছেন, এটা আপনারা সকলেই জানেন। আজকে এই নকলা নালিতাবাড়ি 33 বছর যাবৎ তিনি আমাদের সেবা দিয়ে আসছেন। আমাদের ভোটে নির্বাচিত সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। আমরা এই নালিতাবাড়িতে মায়ের কোলে বসবাস করছি মতি আপার নেতৃত্বে। মতি আপাকে আমরা ভোট দিয়ে বিজয়ী করার জন্য মতি আপাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই শেরপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সদর আসনের এমপি মহোদয়, যিনি এই নির্বাচনে সবসময় খবর রেখেছেন, সানোয়ার হোসেন, সানোয়ার হোসেন সানু ভাই। কৃতজ্ঞতা জানাই জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় হুমায়ুন কবির কবির হুমায়ুন ভাই। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এই নালিতাবাড়ী উপজেলা পরিষদ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য শেরপুর জেলার ডিসি মহোদয় এবং পুলিশ সুপার এবং নির্বাচন কমিশনারের দায়িত্ব যারা ছিলেন এবং আইন শৃঙ্খলা যারা দায়িত্বে ছিলেন, সাংবাদিক মহোদয়গণ এবং এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য যে যে সেক্টর থেকে যারা দায়িত্ব ছিলেন তাদের সবাইকে এই নালিতাবাড়ী উপজেলাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি একটি কথা বলতে চাই, এই নির্বাচনে মতিয়া আপার একজন কর্মী হিসেবে, আপনাদের ভাই ভাইস্তা সন্তান হিসেবে আমার প্রতি আস্থা এবং বিশ্বাস রেখে আপনারা সর্বোচ্চ পরিশ্রম করেছেন। আপনারা বুক ভরা আশা নিয়ে এই নালিতাবাড়ী উপজেলা পরিষদে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করেছেন। আমি আপনাদের কাছে ঋণী, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, দোয়া চাই। এই নির্বাচনটা আপনারা যেভাবে যে অবস্থান থেকে সর্বোচ্চ পরিশ্রম করে সহযোগিতা করেছেন, এই 5টি বছর ভাই হিসেবে, সন্তান হিসেবে, ভাতিজা হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমাকে আপনাদের পাশে রাখবেন, আমাকে সুপরামর্শ দিবেন। আমি যেন আপনাদের সহযোগিতা নিয়ে এই নালিতাবাড়ী উপজেলা আপনারা যে বিপুল ভোটে বিজয়ী করেছেন, এই সেবার মাধ্যমে আপনাদের ঋণটা যাতে পরিশোধ করতে পারি, সেই সহযোগিতা এবং সেই দোয়া আপনারা সহ এই নালিতাবাড়ী উপজেলার সর্বস্তরের মানুষের কাছে অন্তর থেকে আশা করি। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার।